কলকাতা শুধু একটা শহরের নাম না, একটা সভ্যতা, একটা ইতিহাস, একটা পরিচয়ের প্রতীক। আপনি হয়তো জানেন না, এই শহরটা একসময় ছিল অখণ্ড বাংলারই গর্ব। আজকের ভারতবর্ষের প্রাণকেন্দ্র হলেও এই কলকাতা কোনো সময় ঢাকার চেয়ে আলাদা ছিল না। অথচ ইতিহাসের এক গভীর ষড়যন্ত্রে, রাজনৈতিক প্রতারণায় এবং ক্ষমতার দানবীয় খেলায় এই বাঙালি সংখ্যাগরিষ্ঠ শহরটি হাতছাড়া হয়ে যায় বাংলাদেশের। আজকের এই আয়োজনে আমরা জানব ঠিক কিভাবে ষড়যন্ত্রের জালে বন্দী হয়ে এই ঐতিহাসিক শহরটি আমাদের হাত থেকে ছিটকে যায়। ভারতের পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র কলকাতা। এই শহরটির শুরুটা যেমন ঐতিহাসিক, তেমনি এর পতনটাও রহস্য ঘেরা। ব্রিটিশরা যখন উপমহাদেশ শাসন করত, তখন রাজধানী হিসেবে তারা বেছে নেয় এই কলকাতাকে। শুধু ভারত নয়, একসময় এটি ছিল পুরো ভারত, পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশের রাজধানীও। ব্রিটিশ শাসনের সুবাদে কলকাতা হয়ে ওঠে পুরো এশিয়ার ধনসম্পদে পরিপূর্ণ একটি শহর। আঠারোশো শতকে কলকাতা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কেন্দ্র, আর পরবর্তীতে হয়ে ওঠে প্রশাসনিক সদর দপ্তর। আপনি কি জানেন, এই শহর থেকেই একসময় ব্রিটিশরা শাসন করত ঢাকা, দিল্লি, বোম্বে থেকে শুরু করে গোটা উপমহাদেশ। কলকাতা ছিল এতটাই গুরুত্বপূর্ণ যে ব্রিটিশ শাসনের গোড়ার দিকে তারা দিল্লিকে নয়, বরং কলকাতাকেই রাজধানী বানায়। অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি সবকিছুর কেন্দ্র হয়ে উঠেছিল এই শহর। ব্রিটিশ আমলে কলকাতায় ছিল এশিয়ার সবচেয়ে ধনী নগরী। লন্ডনের পর ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর বলা হতো একে। সতেরোশো আশি সালে কলকাতায় প্রথম চালু হয় ছাপাখানা, যার ফলে বাংলা সাহিত্য ও শিক্ষার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। এই শহরে আঠারোশো চুয়ান্ন সালে চালু হয় বাংলাদেশের প্রথম রেল লাইন। আঠারোশো পঁচানব্বই সালে কলকাতাতেই প্রথমবার জ্বলে ওঠে বৈদ্যুতিক বাতি, পুরো এশিয়াতে যা প্রথম। এই বৈদ্যুতিক আলো যেন কেবল শহর নয়, একসময়ের অন্ধকার বাংলার আলোকবর্তিকা হয়ে দাঁড়ায়। কিন্তু ভাবুন তো, সেই শহরটি আজ আমাদের নয়, কিভাবে হলো এমনটা? উনিশশো পাঁচ সালে বাংলাকে দ্বিখণ্ডিত করার সিদ্ধান্ত নেয় ব্রিটিশরা। উদ্দেশ্য ছিল একটাই, বাঙালিদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। ধর্মীয় বিভাজনের ভিত্তিতে পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা আলাদা করে দেয়া হয়। পূর্ব বাংলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ আর পশ্চিম বাংলা হিন্দু সংখ্যাগরিষ্ঠ। যদিও উনিশশো এগারো সালে এই বিভাজন বাতিল করা হয় প্রবল আন্দোলনের মুখে, কিন্তু তার প্রভাব পড়ে গভীরভাবে। এই বিভাজনের মধ্য দিয়েই জন্ম নেয় একটি বিপজ্জনক ভিত্তি, ধর্মীয় বিভাজনের রাজনীতি।
ঠিক এই জায়গা থেকেই ষড়যন্ত্র শুরু হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলাকে কৌশলে বিচ্ছিন্ন করে দেওয়া হয় প্রশাসনিক শক্তি থেকে, আর পশ্চিম বাংলা তথা কলকাতাকে রাখা হয় রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হয়, তখন কলকাতা শহরটি ছিল মুসলিম অধ্যুষিত না হলেও তীব্র বাঙালি সংখ্যাগরিষ্ঠ। তবুও এটি যুক্ত করে দেয়া হয় ভারতের পশ্চিমবঙ্গে। কিন্তু কেন? এখানে আমাদের দেখতে হয় কে লাভবান হয়েছিল এই বিভাজনে। ইংরেজদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল এমন একটি অঞ্চলকে ভারতের অন্তর্ভুক্ত করে রাখা, যেখান থেকে তারা ভবিষ্যতেও বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবে। কলকাতা ছিল বন্দর নগরী, ছিল শিল্প শিক্ষার কেন্দ্র, আর তার চেয়েও বড় কথা, এটি ছিল ব্রিটিশদের গড়ে তোলা এক সাম্রাজ্যের ঘাঁটি। তাই তারা কোনোভাবেই এই অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলার সঙ্গে রাখতে চায়নি। তথ্যসূত্র অনুযায়ী লর্ড মাউন্টব্যাটেন এবং ভারতীয় কংগ্রেস নেতৃত্ব কলকাতাকে ভারতে রাখার বিষয়ে একমত ছিলেন, কারণ যদি কলকাতা চলে যেত পূর্ব বাংলার অন্তর্ভুক্ত হয়ে, তাহলে ভারতের বাণিজ্যিক ও রাজনৈতিক ভারসাম্য ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হতো। আর এই সিদ্ধান্তে সবচেয়ে বড় ভূমিকা রাখে তখনকার কংগ্রেস নেতারা, বিশেষ করে জওহরলাল নেহেরু, যিনি পশ্চিমবঙ্গকে ভারতের বাঙালি মুখ হিসেবে প্রতিষ্ঠা করতে মরিয়া ছিলেন। অন্যদিকে মুসলিম লীগের শীর্ষ নেতারা কলকাতাকে পূর্ব পাকিস্তানের অংশ হিসেবে চেয়েছিলেন, কিন্তু ব্রিটিশদের রাজনৈতিক লাভ আর কংগ্রেসের চাপ একত্রে গিয়েই নির্ধারণ করে দেয় কলকাতার ভাগ্য। উনিশশো সাতচল্লিশ সালের রেডক্লিফ লাইন তৈরি হয় মাত্র বিয়াল্লিশ দিনের মধ্যে। এতে দেখা যায় সীমান্ত নির্ধারণ করা হয়েছে রাজনৈতিক সুবিধা ও ক্ষমতার ভিত্তিতে, জনসংখ্যা কিংবা ভাষাগত বাস্তবতা নয়। কেননা সেই সময়ের সেন্সাস রিপোর্ট অনুযায়ী কলকাতা শহরের বৃহৎ অংশ ছিল বাঙালি মুসলমান ও হিন্দু মূলে এক অখণ্ড সংস্কৃতির প্রতিনিধিত্বকারী এলাকা। কিন্তু সে জায়গায় পশ্চিম পাকিস্তানি প্রভাবশালী নেতাদের প্রাধান্য ছিল না, বরং পূর্ব বাংলা ছিল খানিকটা সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে সমৃদ্ধ। আর এই জায়গা থেকেই ভয় পায় পশ্চিম পাকিস্তানিরা। তারা চায়নি পূর্ব বাংলা খুব বেশি শক্তিশালী হয়ে উঠুক। এমনকি ব্রিটিশ ও কংগ্রেস নেতারা মিলে কলকাতা সহ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চলকে ভারতের অন্তর্ভুক্ত করাতে মুসলিম লীগের দাবিগুলোকেও পাত্তা দেয়নি। পাকিস্তানের সীমারেখা নির্ধারণে ব্যবহৃত রেডক্লিফ কমিশনের সিদ্ধান্ত ছিল সম্পূর্ণ রাজনৈতিক। ইতিহাসবিদরা বলেন, এই সীমারেখা ছিল নিছক এক মানচিত্রের উপর টানা রেখা, যার পেছনে ছিল ক্ষমতার অসৎ মদত। তাই কলকাতা যে বাংলাদেশের অঙ্গ হতে পারত তা ছিল এক বাস্তব সম্ভাবনা। শুধু রাজনৈতিক চালবাজি আর কূটনীতিক জালেই তা হারিয়ে যায়।
কলকাতা শহরকে যদি গভীরভাবে দেখা যায়, তাহলে একথা অস্বীকার করার উপায় নেই যে শহরটি মূলত পূর্ব বাংলার মানুষদের শ্রমে, ঘামে, এমনকি রক্তে গড়ে উঠেছিল। ইতিহাসবিদ সুমন্ত বন্দ্যোপাধ্যায়ের ভাষায়, কলকাতা ছিল পূর্ব বাংলার গৃহহীন মানুষের নতুন স্বপ্ন। এই শহরের প্রতিটি রাস্তাঘাট, অট্টালিকা, রেললাইন, জেটিঘাট সবকিছুর পেছনে ছিল লক্ষ লক্ষ পূর্ব বাংলার গরিব মজুর, নির্মাণ শ্রমিক, নৌচালক আর দিনমজুরদের পরিশ্রম। নদীর ওপারে বরিশাল, ফরিদপুর, কুমিল্লা, চট্টগ্রাম থেকে ভেসে আসা তরুণদের হাতেই গড়ে উঠেছিল কলকাতার আধুনিক অবকাঠামো। এখানেই শেষ নয়, কলকাতার বহু শিল্প কারখানার কাঁচামালের প্রধান উৎস ছিল পূর্ব বাংলা। ঢাকা, ময়মনসিংহ, যশোর, নোয়াখালীর কৃষকরা হাজার হাজার টন পাট, চাল, শাকসবজি ও অন্যান্য পণ্য কলকাতার বাজারে পাঠাতেন। এমনকি ব্রিটিশ শাসনের শেষ দিকে পর্যন্ত পূর্ব বাংলার নদীপথ ও রেলপথ ব্যবহার করে কলকাতার শিল্পাঞ্চলে কাঁচামাল সরবরাহ করা হতো। তাই একথা অকপটেই বলা যায়, কলকাতার অর্থনীতির বুনিয়াদে পূর্ব বাংলার শেকড় ছিল মজবুতভাবে গাঁথা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের আগে যখন সীমান্ত নির্ধারণের পালা এলো, তখন ব্রিটিশদের পৃষ্ঠপোষকতায় পশ্চিম পাকিস্তানিরা কলকাতার উপর তাদের দৃষ্টি ফেলল। তারা পূর্ব বাংলার একাংশ রেখে কলকাতা নিজেদের হাতছাড়া করতে চায়নি। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না নিজেই একাধিকবার কলকাতাকে পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার পক্ষে মত দেন। উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় অনুষ্ঠিত এক রাজনৈতিক আলোচনায় তিনি সরাসরি বলেছিলেন এসব কথা। কিন্তু তার এই চিন্তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিলেন পূর্ব বাংলার নেতারা। তৎকালীন পূর্ব বাংলার নেতৃত্বে থাকা হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেরে বাংলা এ কে ফজলুল হক, যারা কলকাতার মাটিতে রাজনীতি করেছেন, গণমানুষের জন্য আন্দোলন করেছেন, তারাই কলকাতাকে পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার প্রস্তাবকে নিন্দা করে বলেছিলেন এটা ইতিহাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা। সোহরাওয়ার্দী তো শেষ মুহূর্ত পর্যন্ত দাবি করেছিলেন কলকাতা অন্তত পূর্ব বাংলা প্রশাসনিক কেন্দ্র হোক। এই সংকটময় সময়ে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কণ্ঠ ছিল সবচেয়ে স্পষ্ট ও প্রতিবাদী। শিলচরের এক জনসভায় তিনি বজ্রকণ্ঠে বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের মানচিত্র পূর্ণ হতে পারে না। তার এই বক্তব্য শুধু একটি রাজনৈতিক দাবি ছিল না, বরং তা ছিল এক গভীর জাতীয় আত্মপরিচয়ের আকুতি। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। সীমান্ত নির্ধারণে যখন রেডক্লিফ লাইন চূড়ান্ত করা হয়, তখন রাজনৈতিক ও কূটনৈতিক ছলচাতুরির মাধ্যমে কলকাতাকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করে ফেলা হয়।
ইতিহাসবিদ বার্নার্ড লিউইস এক প্রবন্ধে উল্লেখ করেছেন, কলকাতার ভাগ্য নির্ধারণে জনগণের রায়কে উপেক্ষা করে সাম্রাজ্যবাদী শক্তিগুলোর মীমাংসায় মূল চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। এই একতরফা সীমান্ত বিভাজনে পশ্চিম পাকিস্তানও কলকাতা ছাড়তে রাজি হয়েছিল, যদি বিনিময়ে তারা আরও বিস্তীর্ণ পশ্চিমাঞ্চল পেত। কিন্তু পূর্ব বাংলার নেতারা সেই প্রস্তাব ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন। একদিকে ছিল রাজনৈতিক ষড়যন্ত্র, অন্যদিকে ছিল ভূরাজনৈতিক হিসাব নিকাশ। কলকাতাকে এক প্রকার জোর করেই কেটে নেওয়া হয় পূর্ব বাংলা থেকে। উনিশশো সাতচল্লিশের আগস্টে দেশভাগের রক্তাক্ত অধ্যায়ে লাখো মানুষ যেমন ঘরছাড়া হয়, তেমনি অজান্তেই বাংলাদেশের ভূগোল থেকে একে একে ঝরে পড়ে কলকাতা, আসাম, ত্রিপুরা, শিলচর, করিমগঞ্জের মতো ঐতিহাসিক জনপদ। এ ছিল শুধু এক ভূখণ্ডের বিভাজন নয়, ছিল বাঙালি আত্মপরিচয়ের বিভাজন। আজ দুই বাংলা আলাদা, একটি বাংলাদেশ, অন্যটি ভারতের পশ্চিমবঙ্গ। রাজনীতি, প্রশাসন, ভূখণ্ড আলাদা হলেও ভাষা, সংস্কৃতি আর ভালোবাসা একই মায়ের সুতোয় গাঁথা। দুই বাংলার বাঙালি আজও একে অপরের সাহিত্য পড়ে, গান গায়, সিনেমা দেখে, কবিতায় চোখ ভেজায়। কিন্তু ইতিহাসের এক গভীর ক্ষত রয়ে যায়। কলকাতা আজ বাংলাদেশের মানচিত্রে নেই। ভবিষ্যতে দুই বাংলার পুনর্মিলন আদৌ সম্ভব কিনা তা বলা কঠিন। তবে মাওলানা ভাসানীর মতো আজও কেউ কেউ স্বপ্ন দেখেন, যেদিন বাংলা এক হবে, যেদিন আর কোনো রেডক্লিফ বিভাজন থাকবে না, সেদিনই পূর্ণতা পাবে আমাদের ইতিহাস, সংস্কৃতি আর জাতীয়তাবোধ। এই ছিল কলকাতা হারানোর না বলা ইতিহাস, এক ষড়যন্ত্রে হারানো সেই শহর যাকে গড়ে তুলেছিল পূর্ব বাংলার অসংখ্য শ্রমজীবী মানুষ। আজকের কলকাতা শুধুই ভারতের একটি শহর নয়, এটি বাঙালির হারানো গৌরবের স্মারক, বাংলাদেশের হৃদয়ে আটকে থাকা এক গভীর হাহাকার।